আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির মনোনয়ন প্রক্রিয়া চলছে ব্যাপক প্রস্তুতি ও মূল্যায়ন। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, এবারে নির্বাচনে মনোনয়ন পেতে হলে প্রার্থীদের থাকতে হবে তিনটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যা এক নম্বরে ত্যাগ ও সংগ্রাম, দুই নম্বরে ব্যক্তিগত সততা ও সুনাম, তিন নম্বরে সম্পৃক্ততা ও জনপ্রিয়তা। দলটির সূত্রে জানা গেছে, সম্ভাব্য তিনশো আসনের জন্য মনোনয়ন প্রত্যাশীদের একটি খসড়া তালিকা ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতে পৌঁছে গেছে। এই তালিকা তৈরি হয়েছে দীর্ঘদিন দলের সঙ্গে সম্পৃক্ত নেতাদের কার্যক্রম, মাঠ পর্যায়ে ত্যাগ, সংগ্রাম, জনভিত্তির মূল্যায়নের ভিত্তিতে। এদিকে নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে দেশের রাজনীতিতে। বিএনপির অনেক নেতাকর্মী ইতিমধ্যেই নিজ এলাকায় গণহা বৈঠক, উঠান বৈঠক ও গণসংযোগ শুরু করেছেন। জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যমে নিজেদের অবস্থান মজবুত করতে এই প্রচেষ্টা বলে জানা গেছে। নেতৃত্ব পরিবর্তন, আদর্শিক দৃঢ়তা, সংগঠনের পুনর্গঠনের প্রতিশ্রুতি, মানুষের প্রতি ভালোবাসা, সততা, ত্যাগ, এগুলো আগামী নির্বাচনে অবশ্যই বিএনপি ভেবে দেখবে, এরকম একটা আভাস কিন্তু ইতিমধ্যে পাওয়া গিয়েছে, যা বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে অলরেডি চলে এসেছে। দর্শক, জানি না বিষয়টা আপনারা কীভাবে দেখছেন, কমেন্টে লিখে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন।